সংগ্রামে শিহরণে জেগে আছি তাই, আমাদের কোনো দিন পরাজয় নাই। সবুজের এ জমিনে তাওহিদ ডাকে, ইমানের আলোকিত বীজ বুনে যায়। প্রেরণায় খোলাফায়ে রাশেদার দিন, প্রেরণায় খোলাফায়ে রাশেদার দিন, চেতনায় প্রজ্বল কোরআন হাদিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। দাওয়াতের ময়দানে আমাদের কাজ, হাত ছানি দিয়ে ডাকে মদিনার রাজ। প্রয়োজনে দিতে পারি জীবনের সব, নিতে পারি হানজালা হামজার সাজ। দাওয়াতের ময়দানে আমাদের কাজ, হাত ছানি দিয়ে ডাকে মদিনার রাজ। প্রয়োজনে দিতে পারি জীবনের সব, নিতে পারি হানজালা হামজার সাজ। অনুভবে জমে আছে শহীদের ঋণ, চেতনায় প্রজ্বল কোরআন হাদিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। বাংলাদেশ, বাংলাদেশ, খেলাফত ছাত্র মজলিস। খেলাফত ছাত্র মজলিস। খেলাফত ছাত্র মজলিস।